ভেজে নেব। নমস্কার বন্ধুরা, আরপি ভিলেজ স্টোরির পক্ষ থেকে সকলকে জানাই অনেক স্বাগত। আজকে চলে এসেছি প্রতিদিনের মতো আরও একটি দুর্দান্ত রেসিপি নিয়ে। আজকে দেখো বাজার থেকে এতগুলো কাঁচা কলা নিয়ে এসেছি। এই কাঁচা কলা দিয়ে তোমাদেরকে করে দেখাবো কাঁচা কলার kofta Curry. কিন্তু আজকের কাঁচা কলার কোপ্তা কারিটা একটু অন্য রকমের হবে, তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। প্রথমে চলো কলাগুলো কেটে নিই। এই চারটে কলাতেই হয়ে যাবে। এবার কলাগুলোকে সেদ্ধ করে নেব, খুব ভালো করে ধুয়ে নেব আগে, তারপরে সেদ্ধ করব। এবার আমি কলাগুলো ভাপিয়ে নেব। কলা সেদ্ধ করার সময় একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি, তাহলে কালো হয়ে যাবে না কলাটা। আর দিয়ে দেব অল্প একটু নুন। এবার কলাটাকে ঢাকা দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। এ দেখো কলাগুলো খুব ভালোভাবে ভাপিয়ে নিয়েছি। এবার ঢেলে নেব, ঢেলে ঠান্ডা করে নেব। কলার kofta Curry করার জন্য কলাগুলো সেদ্ধ করে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার কলাটাকে ছাড়িয়ে মাখিয়ে নেব। দেখো কলাটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার কলাটাকে খুব ভালোভাবে মেখে নেব। তার জন্য কলার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু আটা। তোমরা আটার জায়গায় বেসন অথবা চালের গুঁড়িও দিতে পারো। তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ, দিচ্ছি পরিমাণ মতো লবণ।
অল্প পরিমাণে জিরে ধনে আর লঙ্কা গুঁড়োও দিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব ভালোভাবে চটকে নেব। এ দেখো, এটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটাকে বড়ার আকারে ভেজে নেব। এরকম গোল গোল করে ভাজবো। হাতে একটু জল মেখে নিয়েছিলাম, নাহলে কিন্তু হাতের মধ্যে লেগে যাবে। তারপরে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এ দেখো, কোপ্তাগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেবো। ওইদিকে কোপ্তাগুলো ভাজা হতে হতে আমি এদিকে একটা মশলা রেডি করে নেব। তার জন্য প্রথমে একটা বাটির মধ্যে টক দই নিয়ে নিচ্ছি। এ দেখো, টক দইটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার খুব ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নেব। এ দেখো, এগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। দেখো একদম মনে হচ্ছে চপ। এবার বাকিগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব।
এ দেখো এইগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো নামিয়ে নেব। এবার দিয়ে দেবো তেলের ওপর ফোড়ন। ফোড়নে দেবো জিরে আর শুকনো লঙ্কা। মশলাটা তৈরি করে রেখেছিলাম, ওই মশলাটা দিয়ে দেবো। এবার খুব ভালোভাবে সবকিছু কষিয়ে নেব। এ দেখো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখো মশলা থেকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। এ দেখো ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার এই কোপ্তাগুলো ঝোলের উপর দিয়ে দেবো। তারপরে আর কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেবো। এ দেখো কাঁচা কলার kofta Curry একদম রেডি হয়ে গেছে। এবার ঢেলে নেবো।